চেতনা যখন থাকে তখন কিন্তু ঝুঁকি নাই। Bangladesh এ এমন কোন গণতান্ত্রিক আন্দোলন আপনি পেছনের দিকে তাকাতে পারবেন, দেখাতে পারবেন যেখানে তরুণরা ঝুঁকি দিয়ে পুলিশের স্বৈরতান্ত্রিক পুলিশ মিলিটারির বন্দুকের সামনে দাঁড়ায় নাই? BNP র সঙ্গে সম্পৃক্ত আজকে যে তরুণ, সে কিন্তু দাঁড়ায় না। তরুণ কি তা সেখানে নাই? এটা অত্যন্ত ভীতিকর একটা অবস্থা Bangladesh এর গণতান্ত্রিক বিকাশের প্রশ্নে। যেদিন ছাত্রদলের কমিটি দেওয়া হবে বলে ঘোষণা দেওয়া হয়, সেদিন হাজার হাজার তরুণ ছাত্রদলের পল্টন অফিসে ভিড় হয়। 150 কমিটি বা 200 কমিটিকে বাড়িয়ে 600-700 লোকের কমিটি তৈরি করতে হয়।
তারপরে অশান্ত যায়।
তার মানে কি? তার মানে হচ্ছে একটা ছাত্র সংগঠনের কেন্দ্রীয় কমিটির নেতা হবার জন্যে 600-700 ছেলেপুলে একত্রিত হতে পারে, কিন্তু তার মধ্যে 6-7 জন আজকে স্বৈরতান্ত্রিক রাজনীতির বিরুদ্ধে বুক চিতিয়ে সামনে দাঁড়াবার নৈতিক যোগ্যতা রাখে না। তাহলে তারা ওখানে যায় কেন? তারা খুব ভালো করে জানে এই যে রাজনৈতিক যে শূন্যতা তৈরি হয়েছে, এই শূন্যতায় Awami League যে জনপ্রিয়তা তার যে ভয়াবহ নিচের দিকে পৌঁছেছে, কোনদিন যদি একটা নির্বাচন হয় তাহলে নেগেটিভ ভোটে Awami League এর দোষে আর একটা তাদের যে পার্টি, যে গত 10 বছর ধরে Bangladesh এর মানুষের জীবনের যে সমস্যা, সেই সমস্যা নিয়ে কেউ একটা দিন রাস্তায় এসে দাঁড়ায় নাই, তাদের পার্টি ক্ষমতায় যাবে। ক্ষমতায় যদি যায়, রাষ্ট্রযন্ত্রের সঙ্গে যদি সংশ্লিষ্ট থাকা যায়, তাহলে আজকে Chatra League যেভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে, সেই দিনের ছাত্র দল সেই কাজ করবে। ফলে তারা বিনিয়োগ হিসেবে ওইখানে নামটা লিখে রাখতে চায়। এই তরুণরা আদর্শবাদী তরুণ নয়, এই তরুণরা মেধাবী, যেই মেধা দীক্ষা, যে তার যে একটা মেধাবী চিন্তাশীল তরুণের যে বুকের মধ্যে প্রাণী থাকবার কথা, মাথার মধ্যে যন্ত্রণা থাকবার কথা যে আমার দেশ এইভাবে স্বাধীন হয়েছিল, এই লক্ষ্য নিয়ে স্বাধীন হয়েছিল, সেই দেশ নষ্ট হয়ে যাচ্ছে, সেই দেশ এইভাবে চলতে থাকলে এটা আরো খারাপ অবস্থায় যাবে। এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবার জন্য যে তারুণ্য, যে চিন্তাদীপ্ত তারুণ্য দরকার, সেই তারুণ্য থেকে উৎসাহিত যে সংগ্রামী মনোভাব দরকার, সেই মনোভাব বুকে ধারণ করে তারা কিন্তু ওই অফিসগুলির সামনে ভিড় জমায় না। এইরকম যখন পক্ষ এবং বিপক্ষ, প্রধান সরকারি দল এবং প্রধান বিরোধী দলের মধ্যে যখন তরুণদের মধ্যে এই ধরনের লোভী চৈতন্য তাদের ভর করে, তখন পুরো এই রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে একটা রাজনীতি তৈরি হতে বাধ্য। কিন্তু এটা ইতিবাচক হতে পারত যদি বামপন্থী দলগুলি তাদের রাজনীতিটা নতুন করে নিয়ে যেতে পারত যে আমরা হচ্ছে বিকল্প। তারা এটা কিভাবে নিবে? এই যে কেউ Awami League এর পক্ষ সঙ্গে চলে যায়, কেউ BNP র সঙ্গে চলে যায়, যারা অবশিষ্ট থাকে তারা এক মার্জিনালাইজ। এইরকম একটা অবস্থায় অত্যন্ত প্রতিক্রিয়াশীল রাজনীতি
মার্জিনালাইজ বললে ভুল হবে, তারা নিজেরাও আবার এক থাকতে পারে না, তারা তো টুকরো টুকরো হচ্ছে।
থাকতে পারে না, টুকরো টুকরো হচ্ছে। সেই ব্যবস্থার মধ্যে এই প্রশ্নগুলি উত্থাপন করা এটা কঠিন, কিন্তু তারপরও বিভিন্ন জায়গায় এই প্রশ্ন আলোচিত হয়। কিন্তু খেয়াল রাখে যাতে সরকারের লোকেরা জানতে না পারে এই ভয়ের সংস্কৃতির কারণে। অথচ আমরা জানি জনসমর্থনহীন সরকার সে নিজেই মানুষকে ভয় পায়। যেমন ধরুন তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে যখন অশ্লীল ভাষায় কষে গালি লাগায়, সেই সরকারি দলের এবং সরকারি দলের আপনার সমর্থক অংশীদাররা, সেটাও কিন্তু পুলিশ পাহারায়। কারণ তাদের সমর্থকদেরকে যখন রাস্তায় নামতে দেয় না, মিছিল করতে দেয় না, মিটিং করতে দেয় না, সেটাও কিন্তু নিজের রাজনৈতিক সাংগঠনিক ক্ষমতা নয়, অর্থাৎ পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে একটা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের জন্য, তাদের যারা ক্ষমতার প্রতিদ্বন্দ্বী তাদের জন্য, এমনকি ব্যক্তি পর্যায়ে যারা ক্রিটিক করে তাদের জন্য এমনভাবে হেনস্থা করবার একটা পরিস্থিতি, নিজেরা ভীত, এই কারণ সে কারণে একটা সহি নির্বাচন দেওয়ার সাহস রাখে না, জানে যদি একটা সত্যিকার অর্থে রাষ্ট্রের হস্তক্ষেপ ছাড়া না রাষ্ট্রযন্ত্রের হস্তক্ষেপ ছাড়া এখন একটা নির্বাচন হয়, এই তাদের যারা অপোজিশনে আছে, অপোজিশন বলতে Bangladesh এর জাতীয় সংসদে কোন অপোজিশন নাই, এই অপোজিশন সেটাও আমরা আরেক জাসদ নেতার মাধ্যমে দেখেছিলাম, একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে যখন রাষ্ট্রের সরকারের পরিবর্তন হয় তখন অপোজিশনের নেতা পালিয়ে যায়, এরকম ঘটনা একবার জাসদের একাংশের এক নেতা প্রতিষ্ঠা করেছিলেন। Bangladesh এ যদি আবার এরকম ঘটনা ঘটে যে দেশে কোনো না কোনো দিন রাজনৈতিক সংগ্রামের মধ্য দিয়ে যে একটা অগণতান্ত্রিক সরকারকে ক্ষমতাচ্যুত করার কোন ব্যবস্থা হয়েছে, সেখানেও কিন্তু এখন যারা অপোজিশন বলছে তাদেরকে শুদ্ধ পালাতে হবে। এইরকম একটা জগা খিচুড়ি অবস্থার মধ্যে,
দেশে এত উন্নয়নের জোয়ার বইছে,
কারণ 2014 সালের 5 জানুয়ারির নির্বাচনের ফলাফলের পদ্ধতির যে স্টিগমা, যেই এটাকে বলে যে অপবাদ বদনাম নিয়ে তারা রাষ্ট্র চালাচ্ছেন, এটা থেকে তারা মুক্ত হতে চান না, এটা কিন্তু আমি বিশ্বাস করি না। তাহলে মুক্ত হওয়ার জন্য তাকে একটা সবাইকে নিয়ে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তারা যদি মনে করতেন উন্নয়নের, আমি উন্নয়নটা কি হচ্ছে আমি সেটা পরে আসছি, উন্নয়নের হচ্ছে সত্যিকার অর্থে, তাহলে তো তারা ভয় পেতেন না, তাদের নির্বাচনের ব্যবস্থা করতেন। ধরুন এই মুহূর্তে আমি ছোট্ট একটা উদাহরণ দিই আপনাকে। গতকাল বাঁশখালীতে যে ঘটনা ঘটেছে, একটা বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে হবে। Bangladesh এ অবশ্যই বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ উন্নয়নের সঙ্গে এটা সত্যিকার অর্থে বিদ্যুৎ উৎপাদন জড়িত আছে। তাহলে উন্নয়নের জন্য যদি বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে হয়, সেখানে যে অঞ্চলে যেই জায়গার মধ্যে বিদ্যুৎ কেন্দ্র গড়ে তুলতে হবে, সেইখানের জনগণকে সঙ্গে নিয়ে তাদের মতামত ছাড়া, কারণ অর্থাৎ এইরকম একটা উন্নয়ন কর্মকাণ্ডের যদি উদ্বোধন করতে হয়, চার চারটা মৃতদেহের উপর দিয়ে, সাধারণ মানুষের মৃতদেহের উপর দিয়ে যে উৎপাদন, যে উন্নয়ন প্রক্রিয়া শুরু করতে হয়, তার মধ্যে দিয়ে যে গ্রোথ হয়, আপনারা শুনে থাকবেন এটা চিকিৎসাশাস্ত্র বলে গ্রোথ দুই রকমের, একটা ম্যালিগন্যান্ট গ্রোথ, যে গ্রোথ হলে শরীরের কোন জায়গায় ক্যান্সারাস গ্রোথ, যেটা হচ্ছে পচে যায়, ভেতরটা পুঁজ হয়ে পড়ে যায়, জীবনটাকে শেষ করে ফেলে। আর হলো বিনাইন গ্রোথ, যেই গ্রোথ হলে মানুষের কোনো কখনো কখনো ক্ষেত্রে উপকারী হয়, সুন্দরবনকে ধ্বংস করে। যেই গ্রোথ মানুষের লাশের উপর দিয়ে উদ্বোধন করতে হয়, সেই উন্নয়ন দিয়ে মানুষের হৃদয় জয় হয়েছে মনে করবার কারণ নাই। মসজিদ, যেখানে মানুষ পুণ্যার্জন করতে যায়, আল্লাহকে ডাকতে যায়, যেখানে মানুষ দোষ স্বীকার করতে যায়, সেই জায়গাও আপনার খুন হচ্ছে, সেনানিবাসের মধ্যে খুন হচ্ছে। যেই দেশে মসজিদ এবং সেনানিবাসের ভেতরে জীবনের নিরাপত্তা নাই, যেই দেশে আপনি একটা জিনিস লক্ষ্য করলেন, আপনি কথা তুলছেন বলে আমি ছোট্ট ফিরে দিচ্ছি, শুধু 2015 সালে 21,220 জন নারী শিশু নির্যাতনের খবর পত্র পত্রিকা এসেছে। আপনার গত এক বছরে 1085টি শিশুর হত্যাকাণ্ড ঘটেছে। তো যেখানে জীবনের নিরাপত্তা নাই, সম্ভ্রমের নিরাপত্তা নাই, এবং তার মধ্যে একটা ভয়ের সংস্কৃতি বিদ্যমান থাকে, সেইটা তো উন্নয়নের, মানব উন্নয়নের কোনো লক্ষণ নয়।
মইনুদ্দিন আহমেদ।